আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা class 6 এর যে ইংরেজি নিয়মিত ক্লাস নিচ্ছিলাম তার ষষ্ঠ পর্ব। আমরা এই পর্বে Lesson 6 কমপ্লিট করব। Lesson 6 এর টাইটেল হচ্ছে It Smells Good. এটা এটার গন্ধ খুব ভালো বা এটার সেন্ট খুব ভালো। টাইটেল দেখে বুঝতে পারছো এখানে আমরা এমন কিছু নিয়ে কথা বলবো যেটা আসলে বিভিন্ন খাবার অথবা অন্য কোনো ধরনের কোনো সেন্ট, এই জিনিসগুলো নিয়ে। তবে এইখানে আমরা আরো কিছু বিষয় শিখতে পারবো, আমরা বিভিন্ন প্রশ্ন করতে পারবো এবং এই লেসনের শেষের দিকে আমরা ভার্ব সম্পর্কে একটা বিস্তারিত ধারণা পাবো। ঠিক আছে, তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। এই আমরা এই পার্ট এই লেসন শেষ করলে অনেকগুলো জিনিস শিখতে পারবো। এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ভার্বের ফর্ম সম্পর্কে চিনতে পারবো। ঠিক আছে, আমি আশা করব সেই জিনিসটা আমি বেশি গুরুত্ব দিয়ে আলোচনা করতে। আর এই লেসনের যত ওয়ার্ড মিনিংগুলো আছে এবং যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর যদি তোমরা পেতে চাও তাহলে আমার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের টিম থেকে তোমাদেরকে ফ্রিতে এই জিনিসগুলো প্রোভাইড করা হবে। তাহলে চলো দেরি না করে ক্লাস শুরু করি। ওকে, সবার প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি, read the passage and the dialogue below. প্রথমে এই প্যাসেজটা পড়তে হবে, তারপরে এই ডায়লগটা পড়তে হবে। চলো আমরা ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করি। ঠিক আছে, ওকে। It's Saturday, আজকে শনিবার। Mila's school is open, Miller school আজকে খোলা। But Friday and Saturday are father's weekly holiday, কিন্তু শুক্র এবং শনিবার মিলার বাবার সাপ্তাহিক ছুটির দিন। তাইলে স্যাটারডে মানে কি? স্যাটারডে মানে শনিবার, আশা করি তোমরা সবাই জানো। স্কুল is open মানে স্কুল খোলা। ফাদার্স উইকলি হলিডে, হলিডে মানে ছুটির দিন, উইকলি মানে সাপ্তাহিক। ঠিক আছে। Father sometimes love to cook special dishes for everyone on Saturday. যেহেতু স্যাটারডে মানে শনিবারে বাবার ছুটি থাকে, বাবা সবার জন্য ডিলিশিয়াস এবং স্পেশাল রান্না করতে পছন্দ করে। ঠিক আছে, লাভস মানে রান মানে পছন্দ করা, কুক মানে রান্না করা, স্পেশাল ডিশেস মানে বিশেষ ধরনের স্পেশাল খাবার। Okay, it is two o'clock, time for Mila to come back from school. এখন দুইটা বাজে, আর দুইটার সময় মিলা স্কুল থেকে সাধারণত বাড়ি ফিরে আসে। ঠিক আছে। Mother is sitting mother is setting the table. Okay, মা টেবিলের উপর বসে আছে অথবা মা টেবিলটা ঠিক করে দিচ্ছে বা বসিয়ে দিচ্ছে। Mila's two younger sisters are playing in the living room. Miller দুইটা ছোট বোন, তারা লিভিং রুমে খেলছে। The doorbell Rings, দরজা বা ডোরবেল বা কলিং বেল বেজে উঠলো। Mila comes in, মিলা বাসায় আসলো। ওকে, এই পর্যন্ত মিলা বাসায় আসলো। এবার দেখো একটা কনভারসেশন শুরু হবে কার মধ্যে? মিলা, মিলার মা এবং মিলার বাবা, এই তিনজনের মধ্যে একটা কনভারসেশন শুরু হবে। প্রথমে দেখো মিলা স্কুল থেকে এসে কি করছে। মিলা বলছে, Hi mom, I am back, আমি ফিরে এসেছি। এরপরে আবার জিজ্ঞেস করছে Where is Baba, বাবা কোথায়? মম কি বলছে দেখো, In the kitchen, তোমার বাবা রান্নাঘরে। Today is Saturday, remember, আজকে যে শনিবার তোমার মনে আছে? অর্থাৎ মিলার মা মিলার মিলাকে বলছে যে তোমার বাবা রান্না করে, তোমার মনে আছে আজকে যে শনিবার? অর্থাৎ প্রত্যেক শনিবারে যেহেতু তার বাবা দুপুরে রান্না করে তাদের জন্য কিছু, সুতরাং আজকে যেহেতু শনিবার, আজকে তার বাবা এই মুহূর্তে রান্না করে। তার মানে মিলা বুঝতে পারছে যে এখন তার বাবা তাদের জন্য বিশেষ কিছু রান্না করছে। মিলা কি বলতেছে দেখো, রাইট, হ্যাঁ মনে আছে, Baba's cooking day, Baba's cooking day, তার মানে যেহেতু আজকে শনিবার তাহলে আজকে বাবার রান্নার দিন। বাবাস কুকিং ডে মানে বাবার রান্নার দিন। বাবার পরে দেখো একটা ওপরে কমার মতো যে চিহ্নটা আছে এটাকে অ্যাপোস্ট্রফ বলা হয় এবং এরপরে একটা এস, এটা দিয়ে বোঝায় কারো। যদি তুমি বলো যে এটা এখানে যদি মিলা থাকতো, মিলার পরে যদি অ্যাপোস্ট্রফি এরপরে একটা এস থাকতো তাহলে কি হতো? মিলাস মানে মিলার। আমরা যখন বলি তোমার তখন কি বলি? ইয়োর। যখন বলি আমার তখন বলি মাই বা মাইন। ঠিক একইভাবে যদি বলতে চাই বাবার তাহলে কি বলতে হবে? বাবাস, বাবার উপরে একটা অ্যাপোস্ট্রফি তারপরে এস, ঠিক আছে। এরপরে মিলা রান্নাঘরে চলে গেল, গিয়ে ওর বাবাকে হাই বললো, হাই বাবা, What are you cooking today, তুমি আজকে কি রান্না করছো? It smells good, এটা কিন্তু খুব সুন্দর গন্ধ। এই জায়গাটা কিন্তু আমাদের জন্য আজকে স্পেশাল। দেখো এই জায়গাটা It smells good, এটার গন্ধ কিন্তু খুব ভালো লাগছে, অর্থাৎ এটার গন্ধটা কিন্তু খুব সুন্দর। আমাদের যে টাইটেল ছিল যেটার আমাদের যে লেসন, লেসনের টাইটেল কি? It smell good. এইখানে কিন্তু এই জিনিসটাকে ফোকাস করা হয়েছে। দেখো আমরা এই রিলেটেড আরো কিছু জিনিস এই জায়গায় দেখতে পাবো। ওকে, এবার বাবা কি বলছে? ইটস মোরগ পোলাও। মোরগ পোলাও খেয়েছো নিশ্চয়ই তোমরা, কারা কারা মোরগ পোলাও চিনো বা খেয়েছো নিশ্চয়ই কমেন্টে জানাবে। It's morog pulao dear, আর এটা মোরগ পোলাও প্রিয়, ডিয়ার মানে প্রিয়, ঠিক আছে। Your favourite dish, এটা তোমার পছন্দের ডিশ। তাহলে আমাদেরকে যদি এই প্যাসেজ থেকে প্রশ্ন করা হয় যে মিলার পছন্দের ডিশ কোনটা, তাহলে কি হবে অ্যান্সার? মিলার পছন্দের ডিশ হচ্ছে মোরগ পোলাও, ঠিক আছে। Morog pulao is Mila's favourite dish. Okay, এবার মিলা বলছে Can I try some, আমি একটু খেয়ে দেখতে পারি? বাবা কি বলছে? No you can't, না তুমি এখন খেতে পারবে না। You know the rule, তুমি নিয়ম জানো না? Don't you, তুমি নিয়ম জানো, তুমি কি জানো না? Okay, go and wash your hands first, যাও এবং তোমার হাত আগে ধুয়ে আসো। তোমরা জানো যে মিলা মাত্র স্কুল থেকে আসছে এবং ও কিন্তু অন্য কোনো কাজ করেনি, সোজা মায়ের সঙ্গে কথা বলে কিচেনে ঢুকছে। সুতরাং তার এখন উচিত সবার প্রথমে হাত ধোয়া, ঠিক আছে। মিলা বলছে দেখো প্লিজ বাবা, I'm coming soon, ঠিক আছে বাবা, বা অথবা প্লিজ বাবা দয়া করে আমি এখনই আসছি বাবা। Okay, here is your dish, এই যে তোমার রান্না রেডি, হয়তো রান্না রেডি হয়ে গেছে, তার বাবা তাকে বলছে এই যে তোমার রান্না। মিলা কি বলছে? হুম, it's taste so delicious, এটা খুবই টেস্ট। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ওয়ার্ড আমাদের আজকের এই প্যারাগ্রাফে, আমাদের আজকের এই লেসনে। দেখো, আমরা যখন কোনো কিছুর সেন্ট ভালো হয় তখন আমরা কিভাবে বলি? It smell good, it smells good. আবার যদি কোনো কিছুর টেস্ট ভালো হয় তাহলে আমরা কি বলি? It's so delicious. এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে শিখতে হবে। তোমাদের বাড়িতে যখন তোমার আব্বু আম্মু বা যে কেউ যদি কোনো কিছু রান্না করে তাহলে কিন্তু তোমরা এইভাবে অ্যাপ্রিসিয়েট করতে পারো। যখন এটার ভালো সেন্ট তখন বলবে it smells good, অথবা যখন এটা টেস্ট ভালো হয়েছে it taste good, অথবা it's taste so delicious. Okay, আমরা পরের পেজে যাই। দেখো এখানে কি বলছে, ওয়ার্ক উইথ এ পার্টনার, তোমার একজন পার্টনারের সাথে, একজন ফ্রেন্ডের সাথে কাজ করো। Ask and answer the following question, এই জিনিসগুলোর অ্যান্সার দাও। Okay, what is your favourite food, তোমার প্রিয় পছন্দ প্রিয় খাবার কি? তোমরা চাইলে এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে দিতে পারো। আমি দেখবো যে কার পছন্দের খাবার আসলে কি। এরপরে যে প্রশ্নটা, এটা হচ্ছে what is what do you usually have it, where do you usually have it, তুমি এটা সাধারণত কোথায় খাও? ধরো তোমার প্রিয় খাবার মোরগ পোলাও এবং তুমি এটা বাড়িতে খাও, তাহলে তুমি কিভাবে অ্যান্সার দিবা? My favourite food is morog pulao. অথবা কারো কাচ্চি বিরিয়ানি, সেক্ষেত্রে কি হবে? My favourite food is kacchi biryani. অনেকের ফেভারিট ফুড ফুচকা, সুতরাং সে বলবে যে my favourite food is phuchka. এভাবে তুমি কিন্তু এই জিনিসগুলোর অ্যান্সার দিতে পারো। এরপরে তুমি যখন অ্যান্সার দিবে যেটা তুমি কোথাও খাও, কোথায় খাও, সাধারণত ফুচকা বাড়িতে হয় না, মোরগ পোলাও কাচ্চি বিরিয়ানিও খুব সাধারণত বাড়িতে হয় না, কাচ্চি বিরিয়ানি বাইরে হয়, মোরগ পোলাওটা হয়তো বাড়িতে হয়, বা অনেকে আছে যে কাচ্চি বিরিয়ানিও বাড়িতে রান্না করতে পারে। সেক্ষেত্রে তোমরা যে যেটা যেখানে খাও সেটা অ্যান্সার দিবা। অ্যান্সারটা এরকম হবে, I usually have it in my home, অথবা I usually have it in a restaurant, I usually have it in a footpath shop, এইভাবে বলতে পারো, ঠিক আছে? এরপরের প্রশ্ন, হু প্রিপেয়ার্স ইট, এটা কে তৈরি করে? যদি তোমার বাড়িতে হয় তাহলে তোমার আব্বু আম্মু যেই হোক একজন তৈরি করে, আর যদি তুমি এটা বাইরে হয় তাহলে এটা রেস্টুরেন্টের কুক তৈরি করে বা শেফ যে আছে সে তৈরি করে। এবার তৃতীয় প্রশ্ন হচ্ছে how does it taste, এটা কেমন? তো এইবার কিন্তু মেইন পয়েন্টটা চলে আসছে, যেটা টেস্ট কেমন। আমরা একটু আগে কি শিখেছিলাম, কোনো কিছু যদি খাবার টেস্টি হয় তাহলে সেটার অ্যান্সার কি হয়? It's so delicious অথবা it taste delicious, ঠিক আছে? তাহলে যেহেতু এটা তোমার প্রিয় খাবার, নিশ্চয়ই এটার টেস্ট তোমার কাছে ভালো লাগে, না হলে তো প্রিয় খাবার হতো না। তাহলে এটার অ্যান্সার কি হবে? It's so delicious অথবা it taste delicious. ওকে, এরপরে আরেকটা জিনিস আসছি যে practice the conversation in section A with a friend. আমরা এই যে এই কনভারসেশনটা দেখলাম, এই কনভারসেশনটা তুমি তোমার ফ্রেন্ডের সাথে প্র্যাকটিস করবা। Remember to use proper stress and information up and down movement of your voice. আচ্ছা দেখো, এখানে একটা ছোট্ট জিনিস এক্সপ্লেন করি। যখন তুমি কথা বলো তুমি কিছু কথা কিন্তু জোরে বলো যে হ্যাঁ এটা এক্ষুনি লাগবে। আবার যখন বলো যে না এটা টেস্ট খুবই ভালো হয়েছে, যখন তুমি খারাপ কিছু বলো তখন বলো না খুব বেশি ভালো হয় নাই। দেখো আমাদের কথার টোন, কোনো জায়গাতে আমরা জোরে বলছি, কোনো জায়গাতে একটু ফোর্স করছি, কোনো জায়গাতে একটু স্লো হয়ে যাচ্ছি, এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট কথা বলার ক্ষেত্রে। তো যখন তুমি এই যে উপরের যে কনভারসেশনটা প্র্যাকটিস করবা তখন প্রপার স্ট্রেস দিবা, যেখানে ডিলিশিয়াস বলতে হয় সেখানে একটু জোর দিয়ে বলবা, যেখানে বলতে হয় স্মেল গুড, সেখানে আর জোর দিয়ে বলবা, যেখানে বলবা যে প্লিজ পাপা দয়া করো, এই জিনিসগুলো যেই ধরনের এক্সপ্রেশন যেইটা সেইটা সেই ধরনের এক্সপ্রেশন দিয়ে বলার চেষ্টা করবে, ঠিক আছে? ওকে, আমরা তৃতীয় পার্টে আসছি। Fill in the blanks in the following sentence with the word in the box. এইটা আমাদের এর আগে এই ধরনের একটা কাজ আমরা করেছিলাম। সেখানে কি করতে হয়, সেখানে এই যে এইখানে যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলো দিয়ে এই শূন্যস্থানগুলোকে পূরণ করতে হবে, ঠিক আছে? চলো চেষ্টা করি। I dash him very well, এখানে I dash him very well, এটা কি হবে? I smell him. কোন কারো গন্ধ কি টেস্ট করা যায় বা কারো গন্ধ নেওয়া যায় না, কোনো জিনিসের গন্ধ নেওয়া যায়। I see him very well, এটাও হবে না। I look him very well, আমি তাকে খুব ভালো করে দেখি, ভালো দেখি, এটাও হবে না। এইটা হতে পারে I know him very well, আমি তাকে খুব ভালো করে চিনি, ঠিক আছে? তাহলে প্রথমে কোনটা হবে? নো। এরপরে দ্বিতীয়টা যেটা আছে সেটা হচ্ছে the new dress that great. তাহলে নিউ ড্রেস কেমন হয়? নতুন ড্রেসের গন্ধ ভালো হয় না দেখতে ভালো হয়? নতুন ড্রেস সাধারণত দেখতে ভালো হয়। তাহলে কি হবে? The new dress looks great. এখানে লুকের পেছনে এস যোগ করে অ্যাড করতে হবে, ঠিক আছে? The new dress looks great. Okay. Rina dash to collect stamp. Rina stamp collect করতে পছন্দ অথবা অপছন্দ যে কোনো একটা কিছু করে। তাহলে এখানে দেখো লাইক আছে, আনলাইক কিন্তু নাই। তাহলে আমরা কি ব্যবহার করব? Rina likes to collect stamps. Rina likes, লাইকের পরে একটা এস যোগ হবে। অথবা এটাও হতে পারে Rina wants to collect stamps, ঠিক আছে, এটাও হতে পারে। তবে সাধারণত এই স্ট্যাম্প কালেকশন একটা হবি বোঝায়, মানে শখ বোঝায়। যখন এটা শখ তখন এটা লাইক দিয়ে প্রকাশ করাটা বেটার, যে হ্যাঁ আমি এটা পছন্দ করি, কারণ শখগুলো আমরা সাধারণত পছন্দ করি, আমাদের পছন্দ অপছন্দের ব্যাপারটা হচ্ছে শখ, ঠিক আছে। The flower dash sweet, তাহলে ফ্লাওয়ার কি, ফ্লাওয়ার দেখতে মিষ্টি হয় না ফ্লাওয়ারের গন্ধ মিষ্টি হয়? ফুলের গন্ধ মিষ্টি হয়। সরি, আমরা মাঝখানে একটা মনে হয় মিস করেছি। I see dash a butterfly near flowers. I I can I can dash a butterfly near the flower. এটা কি হবে? I can see, I can see a butterfly near the flowers. আমি ফুলগুলোর কাছে বাটারফ্লাই দেখতে পাই, ঠিক আছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে the flower dash sweets. এখানে কি হবে? The flower smells, S M E double L S, smells sweet. এরপরে নাম্বার এফ হচ্ছে Murad dash to buy a dictionary. Murad wants, এখানে কি হবে? Murad wants to buy a dictionary, ঠিক আছে।
ওকে, এই লাস্টেরটা হবে ওয়ান্টস, ঠিক আছে? আর এই অ্যান্সারগুলো কি লিখে দিতে হবে? লিখে দিলে অবশ্য বেশ সময় লাগবে। আমরা আশা করি তোমরা এটা লিখতে পারবা। খাতায় লিখে প্রশ্নগুলো চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারো। আমরা দেখতে পাই, দেখতে চাই যে তোমরা কে কতগুলো কারেক্ট করেছো। ওকে, আমরা আজকের এই পড়াটা শেষ করে দিব আরেকটা প্যাসেজ পড়ার মাধ্যমে। তবে এই প্যাসেজটা পড়ার আগে আমি যেই ভিডিও শুরুতে বলেছিলাম যে আমরা ভার্ব সম্পর্কে একটা ভালো আইডিয়া পাবো, সেই জিনিসটা আমি একটু মানে বিশ্লেষণ করার চেষ্টা করি। আমাদের গ্রামার পার্টে গিয়ে আমরা ভার্ব প্রপারলি শিখবো, বাট এই এখনো যেহেতু ভার্বের ব্যাপারটা আসছে বারবার, সুতরাং আমরা ভার্ব জিনিসটাকে শেখার চেষ্টা করি। সাধারণত ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট যখন একইভাবে তোমরা পড়বা, যখন এক টিচার এসে তোমাদেরকে ফার্স্ট পার্ট পড়াবে এবং অন্য টিচার এসে একইভাবে সেকেন্ড পার্ট নিবা পড়াবে, তখন কিন্তু এই পর্যায়ে এসে তোমরা সেকেন্ড পার্টে ভার্বটা জেনে যাবে এবং সেকেন্ড পার্টে কতটুকু ভার্ব জেনেছো সেই জিনিসটাই এখানে তোমাদেরকে টেস্ট করা হবে যে তোমরা সেকেন্ড পার্টে কতটুকু ভার্ব জেনে এসেছো। চলো এখানে একটা জিনিস দেখি। শিখা বানু ড্যাশ ওয়ার্ক অথবা ওয়ার্কস, এর মধ্যে যে কোনো একটা হবে, as a waitress in a restaurant in Chittagong. আমরা আমাদের আগের লেসনে একটা জিনিস পড়েছিলাম শেষের দিকে, সেটা হচ্ছে কেউ যখন নিয়মিত কোনো কাজ করে যেটা তার অভ্যাস বোঝায়, যদি এরকম কোনো কিছু হয় এবং যে করে বা সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে ভার্বের শেষে একটা এস অথবা ইএস যোগ করতে হয়। যদি অভ্যাস হয় সেটা প্রেজেন্ট সিম্পল টেন্স হয়। দেখো শিখা বানু একজন মহিলা এবং সে আমি এবং তুমি না, তৃতীয় কোনো ব্যক্তি, তাহলে এখানে ওয়ার্কস হবে, ঠিক আছে? এবং এটা যেহেতু তার অভ্যাস বোঝাচ্ছে সেটা সেহেতু এটা ওয়ার্কস হবে। As a waitress in a restaurant in Chittagong, চিটাগাংয়ের একটা রেস্টুরেন্টে ওয়েট্রেস হিসেবে কাজ করে। Okay, she takes order and serves food to customer. সে কি করে? অর্ডার নেয় এবং খাবার সার্ভ করে। এইখানেও দেখো টেকের পরে একটা এস যোগ হয়েছে, সার্ভের পরে একটা এস যোগ হয়েছে, দুইটাই ভার্ব, দুইটা শেষেই একটা এস বাই এস যোগ হয়েছে, যেহেতু সে she third person singular number. Okay, but today the chef cook has suddenly fallen ill. কিন্তু আজকে কি হয়েছে? আজকে যে মেইন কুক বা শেফ সে অসুস্থ হয়ে পড়েছে, ঠিক আছে? তাহলে কি করতে হচ্ছে? So she helps or helping the cook in the kitchen. এইখানে দেখো একটা জিনিস, আমরা এতক্ষণ যেটা পড়লাম, অর্থাৎ এই পর্যন্ত এই পর্যন্ত যতটুকু পড়লাম সেটুকু কিন্তু ছিল তার অভ্যাস, ঠিক আছে? সরি, এই যে এইটুকু যতটুকু পড়লাম এটুকু কিন্তু ছিল তার অভ্যাস, সেই কাজগুলো সে প্রতিদিন করে। কিন্তু এইখান থেকে দেখো আজকের ঘটনা চলে এসেছে, অর্থাৎ এখন আমরা যেগুলো পড়বো সেগুলো টুডে, আজকের ঘটনা। সুতরাং এখন কিন্তু ভার্বের ফর্ম চেঞ্জ হয়ে যাবে। এতক্ষণ যেগুলো ছিল তার অভ্যাস, আর যখন অভ্যাস বোঝায় তখন এটা প্রেজেন্ট সিম্পল টেন্স হয়। আর প্রেজেন্ট সিম্পল টেন্সে যদি subject third person singular number হয় তাহলে এক ভার্বের শেষে এস বাই এস যোগ করতে হয়। কিন্তু এখন থেকে যেটা পড়বো সেটা ভার্বের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারই হবে সাবজেক্ট, কিন্তু এটা কিন্তু তার অভ্যাস বোঝাবে না, এটা তার রানিং কাজ বোঝাবে। সেক্ষেত্রে কিন্তু আমরা ভার্বের শেষে আইএনজি যোগ করব এবং তার আগে একটা হেল্পিং ভার্ব যোগ করে দিব, বা অক্সিলারি ভার্ব বলে বা বি ভার্ব যেটাই বলো না কেন। তাহলে কি হয়েছে? But today the chef cook has suddenly fallen ill. হঠাৎ করে সে অসুস্থ হয়ে গেছে। So she is helping the other cooks in the kitchen. তাহলে সে কি হবে? সে আজকে হেল্প করছে, is helping হবে কিন্তু এখানে, ঠিক আছে? ওকে, she makes অথবা মেকিং পুডিং। তাহলে এখানে কি হবে? টুডে যেহেতু বলছে, আজকের কথা বলছে, এটা তো সে প্রতিদিন করে না, আজকে করে। সুতরাং এখানে she is making pudding. She thinks হবে না, she is thinking of her son, সে যেটা এটা আজকে চিন্তা করছে। হার সন প্রিয়াম, সে তার প্রিয়াম সন্তান প্রিয়ামের কথা ভাবছে। How he loves pudding. এইখানে দেখো আরেকটা জিনিস, সে তার ছেলের কথা চিন্তা করছে, তার ছেলে প্রিয়াম, সে প্রিয়াম কিন্তু আবার পুডিং পছন্দ করে, এটা কিন্তু তার অভ্যাস, এটা কিন্তু আজকে ঘটতেছে না। প্রিয়াম সারা জীবনই পুডিং পছন্দ করে। তাহলে প্রিয়ামকে, Priyam third person singular number এবং হিও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সুতরাং এইখানে কিন্তু ইজ হবে না, এইখানে ইজ লাভ হবে না, এটা লাভস হবে, loves pudding. She is waiting to make a pudding for Priyam when she goes back home today. Okay, এইখানে যেহেতু আজকের ঘটনা ঘটা মানে বলা হচ্ছে, সুতরাং এখানে is waiting হবে। She is waiting to make a pudding for Priyam when she goes back home today. ঠিক আছে, এখানে ওয়েটিং, is waiting হবে। Suddenly she hear hearing, she is hearing, suddenly she is hearing someone says the pudding is done, pudding হয়ে গেছে আপা। Okay, shall I take it off the oven? এবার সে বলছে আমি কি এটা ওভেন থেকে নামিয়ে নিব? With a start Shikha Banu says oh yes please do it. তো এটা এবার দেখো suddenly she hears, she is hearing না, এটা কন্টিনিউয়াস না, এটা জাস্ট সে এখনই শুনলো, এই এমন একটা ঘটনা যেটা এখন শুনলো, এটা হবে she hears. এবং একইভাবে she says, সে এটা এখনই বললো, she is saying না, সে কন্টিনিউয়াসলি বলছে না, সে বললো। তাহলে এই জিনিসগুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এখানে সেইস হবে। চলো আমরা মেইন যেই জিনিস যেটা সঠিক উত্তর সেটা সেটাকে একটা সার্কেল দিয়ে বোঝাই। তাহলে প্রথমটা কি হবে? ওকে, প্রথমটা কি হবে? ওয়ার্কস, ঠিক আছে। এরপরেরটা কি হবে? She is helping হবে, ঠিক আছে, যেহেতু এটা আজকের ঘটনা। এরপরে কি হবে? এরপরে হবে is thinking, এইখানে is making হবে, এখানে is making হবে, এইখানে কিন্তু লাভস হবে, ঠিক আছে। She wants অথবা she is waiting, wanting. Okay, এরপরে যেটা আসবে সাডেনলি she hears, এইখানে হিয়ার্স হবে, এইখানে সেইস হবে, এই হবে অ্যান্সার। আমরা পরবর্তী লেসনটা পরের ভিডিওতে দেখার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।